থাকুক। আমরা আপনাদেরকে এগুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, যদি কেউ কাউকে মানে কান্না কেন করছেন? মানুষ তো শালার জন্য এত কাঁদে না।
ভালোবাসার জন্য। আর ধরেন আমি ছোট থেকে, আমি যখন বিয়ে শাদী তখন ছোট ছিল, অনেক ছোট ছিল, সে সময় থেকে আমি দেখে আসছি।
হায় হায়,
আর ধরেন
সেই সময় থেকে আপনি মানুষ করছেন,
আমি মানুষ করি, তারপরে আমি একসাথে উঠা বসা আর কি, সে সময় আসছে আমার বাসায়, ভালোবাসি আর কি।
ইতিহাসে কেউ দুলাভাইয়ের অবদান ভুলতে পারবেন না, যে যাই বলেন। যাদের দুলাভাই আছে তারা জানেন উনি বাবার মতো একজন বটবৃক্ষ হয়ে সাহায্য করেন। আজকে আমাদের এই ভাই আগে একবার এসে দেখা করে গিয়েছেন, আজকে উনি আমাদের এখান থেকে ফাইনাল যাচ্ছেন। আর এই জন্য ভাইয়ের চোখে দেখেন, চোখের অশ্রু। ইয়া মাশাআল্লাহ।
এই জন্যে আমি চাচ্ছি যে একটু ভালো জায়গাতে দিয়ে।
কোনো টেনশন করবেন না, ওনার আম্মাও আসছে, ওই জন্য। তারপর ওনার মা চোখের অশ্রু মুছতেছেন। আল্লাহ, আলহামদুলিল্লাহ। আম্মা কান্না করবেন না, কথা দিলাম ইনশাআল্লাহ আমাদের এখানে। আহা, আর এই ভিডিওটি বিষয় হৃদয় বিদারক হয়ে উঠেছে। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। এই দুলাভাইয়ের জন্য বেশি দোয়া করবেন, যে দুলাভাই তার শালার জন্য কান্না করতেছে। এই মানুষগুলো ভালো থাকুক। আমরা আপনাদেরকে এগুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, যদি কেউ কাউকে হাস্তাগফিরুল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই ছাড়তে চাই। ভাই আপনি টেনশন করবেন না, একজন দুলাভাই পাইছেন, একজন মা পাইছেন, আপনার আর দুনিয়াতে কাউকে লাগবে না। এই মানুষগুলোকে ভুলে যায়েন না। বিদেশে গেলে ইনশাআল্লাহ মায়ের খেয়াল রাখবেন, মাকে ডাক্তার দেখাবেন, মায়ের জন্য ওষুধের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক মাকে ভালো রাখুন। মা।